হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। আমাদের এই ঠাকুরগাঁ জেলায় চারশো পঁচাত্তরটি মণ্ডপ রয়েছে। এই মণ্ডপগুলোতে যে পূজা হবে সেই পূজা যেন অত্যন্ত আনন্দমুখর পরিবেশে অত্যন্ত সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয়, সেই কারণে জেলা প্রশাসন সহ আমরা সকলে মিলে সুন্দর ব্যবস্থাপনায় আমরা কাজ করছি। আজকে আমার রুটিন ওয়ার্ক ছিল, কিন্তু আমার এই উপজেলায় যে মণ্ডপগুলো রয়েছে তারা কিভাবে পূজা করছে এবং আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের কোনো ধরনের অসুবিধা আছে কিনা সেটি দেখার জন্যই মূলত আমি মণ্ডপগুলো ভিজিট করছি।
আচ্ছা আচ্ছা, এর বাইরে?
হ্যাঁ, অবশ্যই আছে। ইনফ্যাক্ট আমি উপজেলা পর্যায়ে এসে আমার যে রিমোট এরিয়াগুলো আছে সেখানে গণশুনানির জন্য পরিকল্পনা গ্রহণ করেছি। আপনাদের এই পীরগঞ্জ উপজেলায় সাংবাদিক ভাইদের সাথে আমার যতদূর মনে পড়ে যে শুরুতে এসে একবার আমরা বসেছিলাম, তো আর এমনিতে আপনারা যখন ফোন করেন আমি নিশ্চয়ই রেসপন্স করি। আপনাদের যদি আবারও ইচ্ছা থাকে যে আমার সঙ্গে একদিন বসবেন, আমি অবশ্যই আপনাদেরকে সময় দিব। আর এখানে পূজা শেষে রিমোট এরিয়াগুলোতে গণশুনানি করার ইচ্ছা আছে, যাতে এই এলাকার মানুষজনকে কষ্ট করে আমার অফিস পর্যন্ত যেতে না হয়।
জি,
তাদের অভাব অভিযোগ আমি এই এলাকায় শুনেই সেগুলো নিষ্পত্তির উদ্যোগ গ্রহণ করতে পারি।
আচ্ছা, এটা একটা গেল। আমরা ইতিমধ্যে
আমাদের সদরের আউলিয়াপুর ইউনিয়নে রসিকলাল জিও মন্দিরটিতে ইসকন ইসকন এবং আরও যারা স্থানীয় হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনরা ছিলেন তাদের মধ্যে একটু দ্বন্দ্ব ছিল, যে কারণে গত চোদ্দো পনেরো বছর ওয়ান ফর্টি ফোর জারি করে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হতো।
সনাতন
তো এই বছর উভয় পক্ষই একসঙ্গে পূজা করার, পূজা উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। এজন্যই অবশ্যই জেলা প্রশাসনের উদ্যোগ ছিল। জেলা প্রশাসন, পুলিশ বিভাগ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দীর্ঘদিনের প্রচেষ্টায় আমরা ওই এলাকায় এই শান্তিপূর্ণ সহাবস্থানটি এবার নিশ্চিত করতে সক্ষম হয়েছি।
জেলায় কোনো ঝুঁকি?
না, আমরা ঝুঁকিপূর্ণ এই জন্যেই বলবো না। প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের আনসার ভাইরা আছেন, পূজা কমিটির যারা আছে তারাও অত্যন্ত সচেতন আছেন। আর এই অনুষ্ঠানটি আসলে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা, আমি যতদূর আজকে পর্যন্ত ভিজিট করেছি, সবাই অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা অংশগ্রহণ করছেন। কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে এই ধরনের কোনো বিষয় আমাদের ঠাকুরগাঁ জেলায় নেই।